দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট সার এবং বকনা বাছুর গরু বেচাকেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ মোটামুটি।
কি অবস্থা বলেন তো আজকে?
বাজার একবারে কম,
একবারে কম, একবারে কম। কয় পিস আছে?
বাজার মোটামুটি আছে, কিন্তু কাস্টমার নাই।
কয় পিস আছে? এই যে এটা একটা, এটা সিঙ্গেলে কত আতাউর ভাই? কত? 25.5। 25.5 হলে দেওয়া যাবে। এ পাশেরটা 21, 21। এই পাশেরটা কত? 21, 21 হলে দেওয়া যাবে। এই পাশেরটা 23,000 হলে দেওয়া যাবে, 23,000 হলে দেওয়া যাবে। এই পাশেরটা 21.5, 21.5। এ পাশেরটা 26 করে হলে দেওয়া যাবে, 26 করে হলে দেওয়া যাবে। বেশ সুন্দর। আচ্ছা, কেউ যদি নিতে চায় দেওয়া যাবে? নাম্বার বলেন।
017 17 15 00 69।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যতগুলো হবে ইনশাল্লাহ। ঠিক আছে, আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চাগুলো সংগ্রহ করছে আতাউর ভাই। এটা কত ভাই? এটা কত? এটা বেচা কত পর্যন্ত বলে কাস্টমার? 21। ভরপুর আমদানি আমরা দেখছিলাম আজকে, বাজার কম। এ জোড়া কত ভাই? বেচা কত? 31 হলে দেওয়া যাবে। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা 31 হলে দেওয়া যাবে। বেশ সুন্দর বাচ্চা। এটা কত ম্যানেজার সাহেব?
20,000 বলো ভাই।
20,000 বলে। কত হলে দেওয়া যাবে বকনা?
না, আর 500 হলে দেবো।
কত হলে দেওয়া যাবে? আর 500 হলে দেওয়া যাবে। 20,000 পর্যন্ত বলে। বাছুরের একেবারে এই যে বসে আছে। কয়টা কয়টা বসে আছেন কেন? বাজার খারাপ।
এটা কত? এটা
হবো ভালো বোঝা
ওটা কত? ক্রোজের বাচ্চাটা 17.5। আর এলা এলা সবগুলা 17.5 পিস, 17.5 করে পিস।
সাদা জ্বালাটা 2500 কিনে, 2500 কিনে, 2500।
আরে বসে আছেন কা?
কি করবো ভাই, বেচা কিনা নাই, খরিদার নাই।
বেশ খরিদ্দার নাই। কয়টা নিয়ে আসছেন আজকে?
কয়টা ভাই?
বিক্রি কয়টা করছেন?
একটা করা ভাই, একটা করা।
একটাও করা পারেন নাই।
এলা এলা 17, 18, 19 করে বেচা হয় না এলা গরু।
আচ্ছা, কত করে পৌঁছায়?
20 ভাঙে দাম কয় ভাই এলা গরু।
20 ভাঙ্গে দাম কয়।
হয়
আচ্ছা, দেখি একটু গরুগুলো আপনার। এই যে ভাইয়ের বিরামপুরের লোক এটা, এই যায়। আচ্ছা, কত হলে দেওয়া যাবে এটা? হ্যাঁ, 20,000।
এটা 20,000 হলে দেবো ভাই,
আর এগুলো খরচগুলো 21 হলে দেওয়া যাবে।
এলে 21,000 হলে দেবো ভাই।
বয়স কেমন হবে এগুলো?
বয়স 3-4 মাস হবে।
3-4 মাস। আর কোথায়, আর কোথায়?
এই যে তিনটা আছে,
এই তিনটা, ওই তিনটা কত করে পিস হলে দেওয়া যাবে?
ওই তিনটা 3 কোটি 60 হলে দিয়ে দেবো।
3 কুড়ি 60 হলে দেওয়া যাবে। বকনা, বকনা 3 কুড়ি 60 হলে দিবে। তিনটা 3 কুড়ি 60, বকনা বাচ্চা 3 কুড়ি 60 হলে দিবে। হ্যাঁ ম্যানেজার ভাই, কত এটা?
এ 26.25 ভাই,
26 ভাই, কত হলে দেওয়া যাবে?
23.5 হলে দেওয়া যাবে।
23.5 হলে দেওয়া যাবে। বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
হ্যাঁ ভাই, বকনা বাচ্চা।
তোমার বাড়ি কোথায় ভাই? রঞ্জাইপুর। বড় বাড়ি। এই যে ষাঁড় বাচ্চা কিছু দেখি আমরা একটু। এ ভাই, এ ভাই, কি রে ভাই, কয়টা নিয়েছেন?
তারাও যায়নি ভাই,
এটাও যায় নাই। কয়টা নিয়ে এসেছিলেন?
সাতটা ভাই, গাড়ি তিনটা কাপড় ছড়ালাম আর চারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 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 কত?
32.5 হাজার দাদা,
32.5, 32.5। এই পাশেরটা, এই পাশেরটা
31.5 হাজার দাদা,
31.5 হলে দেওয়া যাবে। 31.5। এই পাশেরটা
30,500 হাজার দাদা,
30,500। ষাঁড় বাচ্চা, সবগুলাই ষাঁড় বাচ্চা, 30,500। এই পাশেরটা 32, 32 হলে দেওয়া যাবে।
32,000 দাদা।
বয়স কেমন হবে এগুলো?
3-4 মাস।
3-4 মাস, 3-4 মাস করে হবে বয়স। বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা, ষাঁড় বাচ্চা। এ ভাই, এলা কত করে পার পিস? কত এটা? কত কত এটা কো
28.5
বিক্রি?
900 টাকা
এটা এটা
26.5 একদম।
আচ্ছা, এটা আর 25। এটা
এটা ভাই সাড়ে
24.5 হলে দেওয়া যাবে। বেশ সুন্দর বাচ্চাগুলো, কোয়ালিটি ফুল বাচ্চা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
জোড়া কত?
জোড়া 72 আছে বা।
বেচা কত? হ্যাঁ, 66। 66। ষাড় বাচ্চা, ষাড় বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। এ ভাই, এলা কি হয়ে গেছে ভাই? হয় না ভাই? কত কয় ভাই বাজারে?
দাম
36, 37, 35,
24, 25,
24, 25। আর ওটা?
20, 19, 21।
আচ্ছা, বেশ সুন্দর বাচ্চা। এই যে ফেরত যাচ্ছে, নিয়ে যাও, ফেরত যাচ্ছে। ষাঁড় বাচ্চা। এলা কত করে পিস রে ভাই, পার পিস?
45 করে পিস ভাই।
বেচা কিনা একবারে
41 কি দাম?
41 করে, 41 করে পার পিস হলে দেওয়া যাবে। সুন্দর ষাঁড় বাচ্চা।
এ কই রে, দিবেন নি না দিবেন নি কি হয়েছে?
তো দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষি চিত্র।